একদিন রোদেলা নামে একটি ছোট মেয়ে গ্রামের পাশে বনের ধারে খেলছিল। তার পরনে ছিল একটা ঝকমকে হলুদ জামা, ঠিক যেন রোদ উঠেছে তার গায়ে। সবার চোখে পড়ে যায় সে, কারণ সে যেমন চঞ্চল তেমনি মিষ্টি। রোদেলা খুব ভালোবাসে। সে নাচতে নাচতে গুনগুন করছিল। হঠাৎ করে সে এক ছোট্ট লাল রঙের পাখিকে দেখতে পেল। পাখিটার ডানায় একটু কেটে গেছে। সে পাখিটাকে কোলে তুলে বলল, ভয় পেও না ছোট্ট পাখি, আমি আছি তো। সে পাখিটাকে নিয়ে গেল তার ছোট্ট ঘরে। মায়ের সাহায্যে একটু ওষুধ লাগিয়ে পাখিটাকে একটা ছোট বাসায় রেখে দিল। কয়েকদিনে পাখিটা সুস্থ হয়ে গেল। তার নাম রাখল রাঙাগু। তারপর থেকে রোদেলা আর রাঙা হয়ে গেল অদ্ভুত এক জুটি। রোদেলা যেখানে যায়, রাঙা তার মাথার উপর উড়ে উড়ে চলে। গ্রামের সবাই বলে, দেখো, হলুদ জামার রোদেলা আর তার লাল বন্ধুটা আবার এসেছে। আর তারা দুজনে মিলে খেলে, হাসে, নাচে আর অন্য সবাইকে সাহায্য করে। কারো দুঃখ থাকলে রোদেলার হাসি দিয়ে সেটাকে দূর করে।